May it please your lordships. তাহলে এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই মামলার তিনজন আসামি। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালে হাজির আছেন এবং বাকি দুজন আসামি পলাতক আছেন। এই মামলার তেপ্পান্ন জন প্রসিকিউশন উইটনেসের এক্সামিনেশন শেষ হয়েছে। আজকে prosecution witness number fifty four my lord, the investigation officer কে সাক্ষী হিসাবে উপস্থাপনের জন্য লর্ডশিপসের পারমিশন চাচ্ছি।
আচ্ছা,
আসলে ওগুলো কিন্তু আমরা সাক্ষ্য নিয়ে নিই আজকে।
হ্যাঁ, ও না,
পারমিশন ঠিক আছে, কথা বলবো
My lord, এই আইটেম নাম্বার টু তে learned defence counsel senior advocate Z I Khan Panna sir একটু কথা বলবেন অ্যাকিউজড হাসানুল হক ইনুর সাথে, পারমিশন চাচ্ছেন।
senior
মাত্র
হাসানুল হক তো নাই এখানে।
হ্যাঁ আছে my lord, ওনাকে আগের আইটেম শেষ হওয়ার পরে নিয়ে নেওয়া হয়েছে।
নিচে নিচে নিয়েছে,
ও
আচ্ছা
আচ্ছা, এইটাতে এই
Much obliged, Your Excellency. Much obliged.
ওটা লাগবে না, আমি স্যার বসেই বলি, উঠতে হবে না স্যার,
thank you. না না, উঠতে হবে না, আপনি আপনি বসে বলেন, বসে বলেন।
ইনশাল্লাহ ভালো হয়ে যাব লর্ডশিপ।
ইনশাআল্লাহ।
I do believe in Allah. বাস বাস, আমি একটু কথা বলে যাই লর্ডশিপ।
জি জি
স্যার।
বাঁচন বাঁচন
ভালো থেকে।
ইয়ে আপনার এই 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 অ্যাপ্লিকেশন তো আপনারা দিয়েছেন।
My lord, O my lord,
Badruddin Omar, এই বদরুদ্দিন ওমরটা কে?
My lord, একটু লর্ডশিপসকে বলি, this is an application under section nineteen two of the Act of nineteen seventy-three for receiving the statement of witness as evidence, since he is died in uh, on seven nine two thousand twenty-five, my lord.
Recently.
এই section twenty-nine uh, nineteen টা আমি একটু পড়ে My lord, my lord, this witness has been died.
This witness this witness this witness has been died. কই এটা কই
My lord, আমি আগে একটু লর্ডশিপসকে সেকশন nineteen subsection two টা একটু পড়ে শোনাই।
বল।
A tribunal, section nineteen subsection two. Page কত? Page কত?
জি,
My lord, page eighteen of this book.
hmm,
A tribunal may receive in evidence any statement recorded by a judicial magistrate or an investigating officer.
Section two.
nineteen two.
হ্যাঁ হ্যাঁ,
A tribunal, my lord, uh, married A tribunal may receive in evidence any statement recorded by a judicial magistrate or metropolitan magistrate or an investigating officer, being a statement made by any person who at the time of the trial is dead or whose attendance cannot be procured without an amount of delay or expense which the tribunal considered unreasonable. আমাদের সেকেন্ড পার্টে আমাদের কেস নেই, আমাদের কেস হলো is dead. এখন লর্ডশিপ আমি পিটিশন থেকে দেখাচ্ছি my lord, ওনার স্টেটমেন্টটা রেকর্ড করা হয়েছিল ডিউরিং ট্রায়াল, সরি উনি মারা গেছেন ডিউরিং, ওনার স্টেটমেন্টটা রেকর্ড করা হয়েছিল ডিউরিং ইনভেস্টিগেশন এবং উনি মারা গেছেন ডিউরিং ট্রায়াল।
স্টেটমেন্টটা ডিউরিং ইনভেস্টিগেশন
স্টেটমেন্টটা রেকর্ড করা হয়েছিল my lord, এখানে আছে ফেব্রুয়ারি মাসে my lord, চোদ্দ দুই দুই হাজার পঁচিশ। লর্ডশিপস কগনিজেন্স নিয়েছেন first June two thousand twenty five. Charge has been framed on tenth July twenty twenty five and the accused died on seventh September two thousand twenty-five during trial, my lord. ওনার স্টেটমেন্টটা পিটিশনে দেওয়া আছে এবং উনি যে মারা গেছেন তার ডেথ সার্টিফিকেটটা page thirteen, my lord, thirteen of the application, one three. Medical certificate of death, aged ninety-three years, eight month, eleven day. Uh, patient name Badruddin Umar, father's Abul Hashim. Date of death seventh September two thousand twenty-five.
হুম, দেখছি, দেখেছি
মানে এই সার্টিফিকেটটা ইনভেস্টিগেশন অফিসার পেয়েছেন পেজ টুয়েলভ এ my lord.
দেখেছি, ঠিক আছে।
Much obliged, Lordship.
এটা এটা ইয়েটা ইয়ে করে নিন।
সিমিলার অর্ডার এই ট্রাইব্যুনালে অসংখ্য হয়েছে। চব্বিশের জুলাইয়ের পরে this is for the first time এই ধরনের অ্যাপ্লিকেশন প্রসিকিউশন থেকে দিল my lord.
আমি একটা জিনিস ভাবছি ভদ্রলোককে তো জেরা করতে পারছে না আদার সাইড, ফলে
এই জন্যই লর্ডশিপ এখানে বলা হয়েছে যে মে রিসিভ ইন,
এটার ব্যাপারে আমি একটু কথা বলি। আমাদের প্রথম অর্ডারটা হয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাহেব ভার্সেস স্টেট মামলায়। এইখানে ওনারা ফর্টি সিক্স অথবা ফর্টি ফাইভ এর প্রেয়ার দিয়েছিলেন, নাইনটিন অথবা টোয়েন্টি জনের অ্যাপ্লিকেশন হয়েছিল। এটা আমরা যেটা প্রসিডিউরটা ফলো করা হয়, ওইখানে প্রথম যেটা আমাদের ফুল ফ্লেজেড হিয়ারিং হয়েছিল, ওইখানে অ্যাপিলেট ডিভিশন অবশ্য একেবারে এভিডেন্স হিসাবে নেওয়ার কথাই বলেছে, কিন্তু অনারেবল ট্রাইব্যুনাল যেটা বলেছিলেন যে এটা করবোরেটিভ এভিডেন্স হিসাবে আসবে।
ওইটাই।
এবং পরবর্তীতে যেটা হয়েছিল, এটা আইও সাহেব এক্সিবিট করেছেন, ওই স্টেটমেন্টের উপর জেরা করা হয়েছে এবং জবাব দিয়েছে।
আইয়ুব সাহেবকে জেরা করা হয়েছে।
তাহলে কি এটাতে আইও সাহেবকে জেরা করবে?
এটা এক্সিবিট করবেন, তখন জেরা এটা।
ঠিক আছে, মাচ অবলাইজড।
এটা কল।
একদম পরিষ্কার আছে।
এটা করোবোরেটিভ এভিডেন্স হিসেবে
এটা তো আইনে পরিষ্কার আছে যে আইনে পরিষ্কার আছে যে অ্যাকসেপ্ট করার জন্য
জি, করব।
হ্যাঁ, অ্যাকসেপ্ট করতে পারবেন। এখন কিভাবে এটাকে অ্যাডজুডিকেট করবেন এটা up to your lordship's decision.
পারবে। তাইলে ওনাকে যদি আমার জেরা করতে হয় সেটা
এটা কপি পেয়েছি,
কপি তো ওনার কাছে আছে, স্টেটমেন্টের কপি তো আছে।
স্টেটমেন্টের কপি আছে, কিন্তু আজকে যে জেরাটা কবে হবে?
যেটা তো আপনি যেদিন করবেন
জেরাটা আপনি পরে করেন,
আচ্ছা,
এটা আজকে না।
সময় পাবেন।
আজকে তো সম্ভব
আজকে
আয়োর সাথে জেরার সাথে একসাথে, সেপারেট না, আয়োর সাথেই করবেন, ওটা আলাদা জেরা।
না, কারণ আমি তো জানতাম না। জি হ্যাঁ, ঠিক আছে,
আয়োটা চলে গিয়ে শেষে গিয়ে হয়ে যাবে।
সেটা সম্ভব হতে পারে। তো আজকে যদি করতে হয়।
না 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 না, আচ্ছা
তাহলে আয়োকে প্রডিউস করার জন্য পারমিশন চাচ্ছি।
বলেন।
আমি শপথপূর্বক বলিতেছি যে এই মামলায় অত্র ট্রাইব্যুনালে আমি যে সাক্ষ্য দিব তা সত্য হবে।
শেষ করুন নাম,
আমি কোনো কিছু গোপন করব না এবং আমার সাক্ষ্যের কোনো অংশ মিথ্যা হবে না।
আমরা দেখি।
আপনার নাম ঠিকানাটা একটু।
জি ঠিক আছে, জি ঠিক আছে।
আমি এই মামলার তদন্তকারী কর্মকর্তা। বলেন,
যে আমি মোহাম্মদ আলমগীর, অতিরিক্ত পুলিশ সুপার,
ওটা দরকার
ওখানে লেখেন আমি
এই
এইটুকু ঠিক
মোহাম্মদ আলমগীর।
মামলার তদন্তকারী কর্মকর্তা।
আরে এখানে লেখেন না, আমি এই মামলা আমি মোহাম্মদ আলমগীর
বলবো
আচ্ছা, মোহাম্মদ আলমগীর, পিপিএম কমা
অতিরিক্ত অতিরিক্ত
পিপিএম, পরে অতিরিক্ত police super,
অতিরিক্ত police super. আমি এই মামলার তদন্তকারী কর্মকর্তা।
না। ও না, তাহলে এই পদবিটা অতিরিক্ত পুলিশ সুপার যখন দিলেন তখন এখানকার পদবিটা বল,
হ্যাঁ, ট্রাইব্যুনালের পদবিটা আপনার বলেন। ইনভেস্টিগেশন এজেন্সিতে আপনার কি বলেন?
deputy director, deputy director,
উপপরিচালক, উপপরিচালক আন্তর্জাতিক তদন্ত সংস্থা লেখেন, পুলিশ সুপার কমা কমা উপপরিচালক, উপপরিচালক তদন্ত সংস্থা, কমা দেন, তদন্ত সংস্থা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
উপপরিচালক।
বলো।
My lord, ওনার জবানবন্দির শুরুতে প্রসিকিউশনের পক্ষ থেকে একটা প্রেয়ার my lord, যে উনি ওনার ইনভেস্টিগেশনে যে সকল ভিডিও এবং অডিও সিজ করেছেন, কালেক্ট করেছেন এবং ট্রাইব্যুনাল বরাবর প্রসিকিউশনের মাধ্যমে জমা দিয়েছেন, তার একটা অংশ যেগুলো আজকে উনি এক্সিবিট করবেন, সেটা লর্ডশিপসের সময় ক্ষেপণ না করার অর্থে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা প্রেয়ার করছি যে ওই ভিডিওগুলো আগে যদি প্রদর্শনী করা হয়, যেহেতু এটা লাইভ চলছে, এটা শেষ হলো, তারপরে উনি ওনার জবানবন্দি তাহলে আমাদের টাইমটা কনজিউম করা যাবে।
পরে এক্সিবিট করছেন উনি।
বুঝতে পারছি।
কোনো মানে যেগুলি পরবর্তী এক্সিবিট হবে সেগুলি এখন আগে লাইভ
দেখাই
হ্যাঁ, আর মানে মানে এক্সিবিট তো আসলে দেখানোর পরেই আসলে এক্সিবিট হয়, সেটাই প্রপারলি হচ্ছে না।
টেলিকাস্ট করতে চাচ্ছেন, লাইভ টেলিকাস্ট।
তাহলে ওইটা আগে আমরা প্রদর্শন করি লর্ডশিপসের সামনে।
একটু সমস্যা যেটা হয় সেটা হলো যে ঘটনার প্রেক্ষাপটে সেটা পরপর হইলে ওইসব, হ্যাঁ
না, এটার ক্ষেত্রে যদি আপনি মনে করেন জেরার সময় দেখবেন তখন সুযোগটা পাবেন।
হ্যাঁ, আপনি তো জেরার জন্য প্রস্তুতির জন্য সময় পাবেন।
হ্যাঁ বুঝতে পারছি, বা ঠিক আছে, ঠিক আছে।
আপনার আপত্তি না থাকলে আমরা ওইভাবে অ্যালাউ করছি।
আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
বসেন আপনি,
জি
এই
your অনার একটু বসার অনুমতি।
sir, বসতে পারি?
জি জি।
আগে বলে ফেলেছি ভুল করে।
সাক্ষীকে কিন্তু দেখাবেন না, সাক্ষীকে দেখাবেন না, সাক্ষীকে দেখাবে না।
আসেন। আচ্ছা দেখেন লিস্ট তো আছে, ওইভাবেই দেখেন, লিস্টটা ওর হাতে আছে, মিল্টনের।
আপনি ওখানে যান।
তুমি ওখানে যাও।
ডকুমেন্টারিটা তৈরি করেছিলেন এবং এটা বিটিভি বা সকল চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এটা আছে, সেখান থেকে ইনভেস্টিগেশন অফিসার জব্দ করেছেন। এখন যে ভিডিওটা my lord আমরা প্লে করতে চাচ্ছি সেটা হলো চোদ্দ জুলাই রাতে সাবেক প্রধানমন্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাবেক প্রধানমন্ত্রী গণভবনে একটা সংবাদ সম্মেলন করে আন্দোলনকারীদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলেছিলেন, সেই সংবাদ সম্মেলনটি সাতান্ন মিনিটে সেখান থেকে জাস্ট উনার ওই বক্তব্যগুলো দর্শকদের সামনে প্লে করব। এবং এই সংবাদ সম্মেলনের র ভিডিও যেটা বিটিভি সে সময় ধারণ করেছিল, সেখান থেকে সরাসরি বিটিভির কাছ থেকে এই ভিডিও ফুটেজটি ইনভেস্টিগেশন অফিসার কালেক্ট করেছে, কোনো চ্যানেল থেকে না।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ফেলে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে যারা ভোট চুরি করে পার্লামেন্টে বসায়, যা তাদেরকে দূরতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করে, বিচারের হাত থেকে রেহাই দেয়, তাদের মুখের থেকে বেশি কি আশা করেন? কি আশা করবেন বলেন? গ্রেনেড হামলা করে হত্যার চেষ্টা করছে মনির, এটাও তাদের কম দুঃখ নাকি? সৃষ্টি করে এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল। সেটা খোঁজ করে বের করে আজকে ধরছি বলেই জানতে পারছে, এতকাল তো জানতে পারেননি, এতকাল তো জানতে পারেননি। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। তো এটা তো হয়, মানে এটা তো
মানে এই সংবাদ সম্মেলনে উনি আন্দোলনকারীদের প্রথমে রাজাকারের নাতিপুতি, তারপর রাজাকারের বাচ্চা এবং তাদেরকে পরাজিত শক্তি, এই তিনটি শব্দ ব্যবহার করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র জনতার আন্দোলনটা আরো বেগবান হয়, সেই ভিডিওটা আমরা এখন শুনব।
দুর্নীতির বিষয়টা না, ঠিক আছে, দুর্নীতির বিষয়টা বলতাম।
সরকারের থেকে বলা হয়েছিল যে আন্দোলনকারীদেরকে উনি রাজাকারের নাতিপুতি বলতে চাননি, কিন্তু তার আগের বক্তব্য এবং ছাত্রলীগের এক আন্দোলনকারীদেরকে রাজাকার বলা হচ্ছে, শুধু তা না, তাদের চামড়া তুলে নেবে, চামড়া তুলে কে কষায়, এ হচ্ছে অবস্থা। বলেন।
এরপরেরটা দিয়ে দেন। এটা হলো চোদ্দ তারিখ রাতে উনি সংবাদ সম্মেলন করলেন, পনেরো তারিখ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের হামলা হলো, ষোলো তারিখ রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা করা হলো। এখন মানে হেলিকপ্টার থেকে যে গুলি হয়েছে সেই ভিডিওটি ইনভেস্টিগেশন অফিসার কালেক্ট করেছেন, সেটা।
ধোঁয়া কিসের দেখা যাচ্ছে? ধোঁয়াটা কিসের? ধোঁয়া কিসের দেখা যাচ্ছে?
জি, আমরা আন্দোলন পরবর্তী আন্দোলন চলাকালীন সময়ে সাবেক প্রধানমন্ত্রীর একটা বক্তব্য শুনেছিলাম যে আগুন নেভাতে হেলিকপ্টার গেছে। এখন দেখলাম যে গুলি হচ্ছে আর গ্যাস গান আর সাউন্ড গান নিক্ষেপ হচ্ছে। আর ওনার যে গতকাল আমরা কল রেকর্ড ফোনালাপটা দিয়েছি, তাতে ওখানে বলা হচ্ছে হেলিকপ্টার পাঠাবো, সোজা গুলি করবো, সোজা বোম বোম করবো। এই সেই এই সেই গ্যাস গান সাউন্ড গানের এগুলো ধোয়া আমরা দেখতে পাচ্ছি।
My lordship, এই
এই ধোঁয়াটা যেটা দেখলাম এটা কি?
জি,
এটা কিসের ধোঁয়া?
এইটা
এটা সাউন্ড গান অথবা গ্যাস গান।
এত ধোঁয়া হবে?
হ্যাঁ, কয়েকটা তো সাত আটটা সাউন্ড হলো আমাদের সামনে। আর এখানে আমরা একটা হেলিকপ্টার পাচ্ছি, আরো তো হেলিকপ্টার উড্ডয়ন হয়েছে।
My lordship, learned প্রসিকিউশনের এই বক্তব্যের প্রেক্ষাপটে আর
বলেন, অসুবিধা না।
এই বক্তব্যের প্রেক্ষাপটে আমার বক্তব্য হলো এই যে, যে ভিডিওটা এখানে দেখানো হয়েছে সেখানে গুলির কোনো গুলি করতেছে এরকম কোনো দৃশ্যমান আমি অন্তত দেখি নাই, প্রথম কথা।
আচ্ছা
দ্বিতীয় কথা হলো যে গ্যাস গান এবং কি একটা বোমা বললো না কি একটা বললো শব্দ ব্যবহার করলেন, এর সাউন্ড গ্রেনেড, এই সাউন্ড গ্রেনেড ধোঁয়া দেখা যায় ঠিকই, সেটা হতে পারে নিচ থেকে, কিন্তু উপর থেকে কিছু মেরেছে এবং যার যার কারণে হেলিকপ্টার থেকে মেরেছে, যার কারণে কোনো ধোঁয়া হয়েছে বা শব্দ হয়েছে এরকম কিছু দৃশ্যমান হয় নাই।
সাউন্ড সাউন্ড
ঠিক আছে, মানে
ধোঁয়া দেখা গেছে কিন্তু সে নিচ থেকে উপরে উঠতেছে সেটা।
আচ্ছা ঠিক আছে, ওইটা না, প্রথমে প্রথম যেটা বলছেন ভিডিওটা আরেকটু প্রথমে আনেন,
অতএব এটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি। না না।
শুরুতে। হ্যাঁ হ্যাঁ, এখন যেখানে গুলি এটা হবে সেখানে স্টপ করে দিবেন।
এখানে একটু একটু আগে,
হ্যাঁ, আর একটু ছাড়েন, দেখেন ধোঁয়া আসবে।
ধোয়া দেখে দেখা গেছে, ধোয়া।
এই একটা মারছে এখন একটা, এটা আপনি দেখেন ডিফেন্স,
এই যে, ঠিক আছে, আবার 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 দেন।
এবং জি,
ল্যান্ড ডিফেন্স দেখেন, ভালো করে দেখেন এখন। হ্যাঁ, এটা এটা দেখেন এখন।
এবং এটার যে উড্ডয়নের লক, সেই লকটা আমরা জব্দ করেছি। তাতে কি অস্ত্র ছিল, কি ব্যবহার হয়েছে, তাতে পানির কোনো বর্ণনা ছিল না। এই এসএমজি ছিল, এলএমজি ছিল এবং সাউন্ড গ্রেনেড এগুলো ছিল, এগুলো করবার আছে।
ঠিক আছে, ঠিক আছে।
জি, পরেরটা। জি, এটা যিনি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে দেখাচ্ছেন তিনি হচ্ছেন ডিসি ওয়ারিজন ইকবাল। কি দেখাচ্ছেন? গুলি করার ভিডিও ওনারা ধারণ করছে, ধারণ করার পরে মানুষ মারা যাচ্ছে গুলিতে। বলছে গুলি করলাম একটা, মরলো একটা, আহত হলো একটা, যাচ্ছে না আরো লোক, আরো লোক, একটাই যায়, বাকিটা থেকে যায়। তারপরে উনি এখানে উপস্থিত আছেন কে? আইজিপি মহোদয় আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, স্বরাষ্ট্র সচিব আছেন। ওনারা দেখছেন মানুষকে গুলি করা হচ্ছে সরাসরি, কারো বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন?
ওনারা ধরে নিলাম যদি অর্ডারটা দেনও না, আমার অর্ডার দিয়েছেন তার প্রমাণ আমাদের কাছে আছে, ধরেই নিয়ে না অর্ডার দেয়নি, তাহলে এটা নিবৃত্ত করা, বন্ধ করা, এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কোনোটা নিয়েছেন? সেটা আর্গুমেন্ট আমরা বিস্তারিত করবো।
এটা হয়েছিল যাত্রাবাড়ি থানার সামনে। এখান থেকে প্রসিকিউশনের আরেকটা আর্গুমেন্ট হলো যে এই আইনের মেইন যে ইনগ্রেডিয়েন্ট, যেটা হলো নলেজ অফ the attack, মানে ওনাদের ফুল নলেজ ছিল, ওনারা দেখছেন যে এটা হচ্ছে এবং ওনারা যে ইনস্ট্রাকশন দিয়েছিলেন সেটা ফিল্ডে গিয়ে অবজার্ভ করছেন যে এটা প্রপারলি এক্সিকিউট হচ্ছে কিনা। নেক্সট।
সারা।